অবশেষে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। আজ থেকেই বাড়বে শীতল হাওয়ার প্রভাব, যার ফলে আরও কমবে সর্বনিম্ন তাপমাত্রা। এদিকে কনকনে ঠান্ডায় আসছে ঝড় বৃষ্টি। বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে গভীর নিম্নচাপ। অন্যদিকে বাংলার দিকে এগিয়ে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে কনকনে শীতেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ 24শে ডিসেম্বর বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আজ থেকেই সরছে পশ্চিমী ঝঞ্ঝা, ফলে আজ থেকে কমবে কুয়াশার দাপট, অন্যদিকে বাড়বে ঠান্ডার প্রভাব। 26 তারিখ থেকে অর্থাৎ ডিসেম্বরের 26 তারিখ থেকে হতে পারে শৈত্যপ্রবাহ। তো আসুন জেনে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি জানিয়ে দেব আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরে কবে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, তার প্রভাবে কবে থেকে বাংলায় বৃষ্টি হতে পারে, আজকে কোন কোন জেলাগুলিতে কুয়াশার প্রভাব থাকবে এবং কোন জেলাগুলিতে ঠান্ডার প্রভাব বাড়বে, শৈত্যপ্রবাহ কবে থেকে শুরু হতে পারে তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের বিস্তারিত আপডেট জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। শুধুই দর্শকবৃন্দ, আসুন প্রথমে আমরা চলে যাব আজকে বুধবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন কাটবে একটু দেখে নেব। এই মুহূর্তে আমরা চলে এসেছি উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইটে। স্যাটেলাইটে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আজকে দক্ষিণবঙ্গের একেবারে উপকূলীয় জেলাগুলির আকাশ কিন্তু মেঘলা রয়েছে, অর্থাৎ কুয়াশার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে উপকূলীয় জেলাগুলিতে। 24 পরগনা, মেদিনীপুর, খুলনা, বরিশাল, এই দুই বাংলারই উপকূলীয় জেলাগুলিতে কিন্তু কুয়াশাচ্ছন্নতা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর, রাজশাহী এই সমস্ত এলাকায় কিন্তু বেশ খানিকটা কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে বেশ খানিকটা বেলা পর্যন্ত। পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বেল্টেও বেশ খানিকটা কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে বেশ খানিকটা বেলা পর্যন্ত। যদিও সব জেলাতে আজকে ঘন কুয়াশা থাকবে না, বাকি জেলাগুলির কোথাও কোথাও সামান্য কুয়াশা থাকলেও সেটা বেলা হতে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ আজকে সারাদিন কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে না কোনো জেলাতেই, এমনই আবহাওয়া রয়েছে আজকে সকাল থেকে। কিছুটা ঘন কুয়াশা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের বেরেলি, ফৈজাবাদ, বিহারের পাটনা সংলগ্ন এলাকাতে কিন্তু বেশ খানিকটা ঘন কুয়াশা থাকতে পারে। তবে দুই বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে আজকে সেভাবে ঘন কুয়াশার দাপট আর থাকছে না। আজ থেকেই কুয়াশার প্রভাব একটু একটু করে কাটবে। আগামী 24 ঘন্টার মধ্যেই কুয়াশা অনেকটাই দূরীভূত হয়ে যাবে। এই যে কুয়াশা যেটা তৈরি হয়েছিল গত কয়েকদিন ধরেই, সেই কুয়াশার মূল কারণ ছিল একটি পশ্চিমী ঝঞ্ঝা। যে পশ্চিমী ঝঞ্ঝা গত কয়েকদিন ধরেই উত্তর ভারতের জম্মু, কাশ্মীর, পাঞ্জাব, হরিয়ানা এই অঞ্চলটিতে অবস্থান করছিল। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে কি হচ্ছিল না, বাতাসে অর্থাৎ উত্তর থেকে যে বাতাসটা আসে শীতকালে, সেই উত্তরের বাতাসে বায়ুতে কিন্তু জলীয় বাষ্পের মাত্রা বাড়িয়ে দিয়েছিল এই পশ্চিমী ঝঞ্ঝা। কেননা পশ্চিমী ঝঞ্ঝার মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকে এবং সেই পশ্চিমী ঝঞ্ঝা থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে উত্তরের ঠান্ডা হাওয়া সেটা কিন্তু নিয়ে আসছিল বাংলাতে। বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে সেই জলীয় বাষ্প ঢুকে পড়ছিল উত্তরের হাওয়ার হাত ধরে, যার কারণে কুয়াশা কিন্তু জন্ম নিচ্ছিল। কেননা কুয়াশা জন্ম নিতে গেলে তার মূল যে উপাদান সেটা হচ্ছে জলীয় বাষ্প। জলীয় বাষ্প ছাড়া কিন্তু কুয়াশা তৈরি হয় না। সেই কুয়াশার যে যোগান সেটা দিচ্ছিল এই পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলেই কিন্তু একটা কুয়াশার দাপট লক্ষ্য করা যাচ্ছিল উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই বেল্টে কিন্তু একটা কুয়াশার দাপট আমরা দেখতে পাচ্ছিলাম। তবে সেই পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই কিন্তু সরে গিয়েছে। এই মুহূর্তে যদি আমরা দেখি উত্তর ভারতে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই মুহূর্তে তেমন কোনো কুয়াশা, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব নেই, সবটাই কিন্তু সরে গিয়েছে চীনের দিকে। যার ফলে কি হচ্ছে না, বাতাসে এই মুহূর্তে আর কোনো রকম জলীয় বাষ্পের সেরকম মাত্রা, অতিরিক্ত জলীয় বাষ্প আর দেখা মানে এই মুহূর্তে বাতাসে থাকছে না, যার ফলে নতুন করে কুয়াশার জন্ম হবে না। যেটুকুই কুয়াশা ছিল সেটা আজ থেকে আরও কাটবে এবং যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা সরে গিয়েছে তার ফলে উত্তরের হাওয়ার পথেও আর কোনো রকম বাধা সৃষ্টি হচ্ছে না, যার ফলে অবাধে যে পরিমাণে উত্তরের হাওয়া আসছিল গত কয়েকদিন ধরে, আজ থেকে তার দাপট আরও বৃদ্ধি পাবে। যার ফলে কি হবে না, একদিকে কুয়াশা যেমন কাটবে, অন্যদিকে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নিচে নেমে যাবে। ফলে কনকনে ঠান্ডা আজ থেকেই কিন্তু শুরু হয়ে যেতে পারে। মূলত আজ থেকে আগামী 24 ঘন্টার মধ্যে জেলাগুলির তাপমাত্রা কোথাও 2 ডিগ্রি, কোথাও 3 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। ফলে কনকনে ঠান্ডা অনুভূত হতে শুরু করবে আজ থেকেই। বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে সবথেকে বেশি ঠান্ডা অনুভূত হবে, যেমন উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দিনাজপুর এবং দক্ষিণবঙ্গের বীরভূম, লাগোয়া পশ্চিম বর্ধমান, তার সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া এবং সংলগ্ন ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু সবথেকে ঠান্ডা হাওয়ার ধাক্কা কিন্তু বেশি পড়বে। ফলে এই সমস্ত জেলাগুলিতে সবথেকে বেশি কনকনে ঠান্ডা অনুভূত হবে এবং আগামী শুক্রবার থেকেই অর্থাৎ 26শে ডিসেম্বর থেকে শুরু হয়ে যেতে পারে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি। তবে কোথায় কতটা তাপমাত্রা নামবে এবং কোন কোন জেলাগুলিতে শৈত্যপ্রবাহ শুরু হবে তা নিয়ে আমরা পরবর্তী আপডেটে আপনাদের জানাবার চেষ্টা করব। তো এই রয়েছে মূলত আজকে বুধবারের আবহাওয়ার পরিস্থিতি। আজকে কিন্তু যদি বৃষ্টির আপডেটটা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোথাও, উত্তরবঙ্গের জেলাগুলিতেও মূলত বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। তবে পশ্চিমী ঝঞ্ঝার একটা সামান্য প্রভাব দেখা যাচ্ছে পাহাড়ে, অর্থাৎ একেবারে উত্তরবঙ্গের পাহাড়ি জেলা দার্জিলিং, কালিম্পং, গেইজিং, গ্যাংটক এই যে এলাকাগুলি রয়েছে এই এলাকাগুলিতে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি, হালকা বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে সমতলে বৃষ্টি নেই, শুধু পাহাড়েই বৃষ্টিটা হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশেও কিন্তু আজকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও বৃষ্টি হয় ছিটেফোঁটা রংপুর বিভাগের কোনো কোনো এলাকায় সামান্য দু এক ফোঁটা বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টি হবে না বললেই চলে এই মুহূর্তে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি তাতে করে। যাই হোক, এই রয়েছে আজকের আবহাওয়ার পরিস্থিতি। আমরা আগামীকাল বৃহস্পতিবারের আপডেটে চলে যাচ্ছি। আগামীকাল বৃহস্পতিবার 25শে ডিসেম্বর, সেক্ষেত্রে আবহাওয়াতে বিশেষ পরিবর্তন না হলেও তাপমাত্রা আরও খানিকটা ড্রপ করবে, বিভিন্ন জেলায় তাপমাত্রা আরও খানিক কমবে এবং শুকনো আবহাওয়া চলবে, শীতল হাওয়ার প্রভাব আরও বাড়বে, ফলে একেবারে কনকনে ঠান্ডায় জুবুথুবু অবস্থা হয়ে দাঁড়াবে বাংলার বাসিন্দাদের, যেটা শীতপ্রেমী বাঙালির জন্য নিঃসন্দেহে সুখবর বলা যায়। তবে যারা শীত কাতুরে তাদের জন্য কিন্তু সুখকর নাও হতে পারে এই আপডেট। যাই হোক, আগামী শুক্রবার 26শে ডিসেম্বর, সেক্ষেত্রে তাপমাত্রা আরও খানিকটা কমবে, তবে একটি দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে পাহাড়ে, যে পশ্চিমী ঝঞ্ঝায় খুব একটা বাংলার আবহাওয়াতে প্রভাব পড়বে না। ফলে আপাতত বেশ কয়েকদিন চলবে টানা একটা শীতল ছন্দ বা বলা যায় একটা ঠান্ডা স্পেল কিন্তু চলবে, যেটা মোটামুটি ডিসেম্বরের শেষ দিন 31 তারিখ পর্যন্ত এই ঠান্ডার একটা স্পেল চলবে। যদিও মাঝে মধ্যে পশ্চিমী ঝঞ্ঝার ধাক্কা খাবে, ধাক্কা মারবে উত্তর ভারতে। আগামী 30 থেকে 31শে ডিসেম্বরের মধ্যে নতুন করে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে পাহাড়ে বৃষ্টি এবং তুষারপাত হবে, তাপমাত্রা কিছুটা বাড়তে পারে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তবে সমতলে বা দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু তৈরি, বৃষ্টির সম্ভাবনা আগামী ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত কিন্তু নেই এই মুহূর্তে যেটা আপডেট। কবে থেকে বৃষ্টি হবে অবশ্যই জানাবো, দেখে নেব কবে থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে। এই যে একটি সিস্টেম আমরা দেখতে পাচ্ছি, যদি এটা কিন্তু আগামী 30 তারিখের আপডেট আপনাদের দেখাচ্ছি, সেটাই আগামী 30 তারিখ হতে হতে দক্ষিণ বঙ্গোপসাগরে একেবারে মধ্যবর্তী এলাকায় একটি নিম্নচাপ ধীরে ধীরে কিন্তু জন্ম নেবে এবং সেই নিম্নচাপের হাত ধরে বাংলায় হতে পারে বৃষ্টি। কবে থেকে বৃষ্টি হবে অবশ্যই জানাবার চেষ্টা করব, যদিও এটা প্রাথমিক একটা ফোরকাস্ট। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আগামী 30শে ডিসেম্বর নাগাদ একটি নিম্নচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হওয়ার পর সেটা ধীরে ধীরে উত্তর দিকে এগিয়ে আসবে। প্রথমে মধ্য বঙ্গোপসাগর, তারপর উত্তর বঙ্গোপসাগরে এসে সেটা কিন্তু প্রভাব দেখাবে এবং সেটা হতে হতে প্রায় জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত লেগে যেতে পারে। ফলে এই নিম্নচাপ যখন উত্তর বঙ্গোপসাগরে ঢুকে পড়বে, তার প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উপকূলীয় এলাকা সহ আশপাশ বিভিন্ন এলাকাতে কিন্তু জানুয়ারির প্রথম সপ্তাহ, 2026-এর জানুয়ারির প্রথম সপ্তাহে কিন্তু ঝড় বৃষ্টির মতো একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তার ফলে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে তার আগে পর্যন্ত বেশ কয়েকদিন বলা যায় টানা এখন 7-8 দিন এক টানা একটা ঠান্ডার স্পেল চলবে, বৃষ্টিহীন থাকবে বাংলা। যদিও পাহাড়ে মাঝে মধ্যে তুষারপাত এবং বৃষ্টি হতে পারে, তো দক্ষিণবঙ্গ থাকছে বৃষ্টিহীন। জানুয়ারির প্রথম সপ্তাহে গিয়ে আবহাওয়াতে পরিবর্তন হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা, ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, বাড়তে পারে তাপমাত্রা। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেট। শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। তো সুধী দর্শকবৃন্দ, আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.6 ডিগ্রি সর্বনিম্ন মিনিমাম টেম্পারেচার। অশোকনগরে আজকে, বহরমপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12 ডিগ্রি। বাঁকুড়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.5 ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে 11.5 ডিগ্রি। বর্ধমানে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যাচ্ছে 11 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। দার্জিলিংয়ে রেকর্ড হয়েছে 6.2 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 13.7 ডিগ্রি, দীঘাতে 13.9 ডিগ্রি সেলসিয়াস, আলিপুরে 10.5 ডিগ্রি, দমদমে 14.7 ডিগ্রি সেলসিয়াস, হাওড়ায় সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 13.8 ডিগ্রি, সল্ট লেকে 15.8 ডিগ্রি, সল্ট লেকের পর কৃষ্ণনগরে আজকে 12 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। নদিয়ার কৃষ্ণনগরে 12 ডিগ্রি সেলসিয়াস, মালদাতে 13 ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.5 ডিগ্রি, আর এদিকে মুর্শিদাবাদে 13.7 ডিগ্রি, পুরুলিয়াতে 13.6 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 10.4 ডিগ্রি সেলসিয়াস।